সবাই কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যান। আমি কেবলার মুখ হইয়া এই ইমামের পিছনে চার তাকবীরের সহিত জানাজার ফরজে কেফায়া নামাজ আদায় করেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়িহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, এত সুন্দর করে ওরা যে আপনাদের সম্মুখে এই সাহস নিয়ে স্টেজে এসে ছোট্ট ছোট্ট সোনামণিরা Janaza Namaj দেখাতে পারবে, এটা আমিও মানে বিশ্বাসের মধ্যে ছিল না। আল্লাহ তাআলা কবুল করেছেন। ওস্তাদরা যোগ্যতার সাথে দক্ষতার সাথে ওদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন বিধায় আজকে ওরা এই প্রদর্শনী করতে সক্ষম হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে জাতির যোগ্যতা, জাতির কল্যাণে যোগ্য হাফেজ আলেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন। সকলে বলছে আমিন। একটু মন থেকে বলেন তো আমিন। সেই মাদ্রাসা থেকে এত সুন্দর শিক্ষার অর্জন করছে, সেই মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক, সেই মাদ্রাসা সামনের দিকে এগিয়ে যাক, সেই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি থাক, এটা কি আপনারা চান? না, অনেকেই মনে হচ্ছে খুব ভালোভাবে চান না। চান না? এই বাজারের উপরে এই সুন্দর মেন রোডের সাথে এইরকম একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এটা এই এলাকার সৌভাগ্য, এই ভাটই বাজার এলাকার মানুষের সৌভাগ্য। এই জন্য আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, উদারত আহ্বান জানাবো, বিনয়ের সাথে অনুরোধ করব, এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্যে, এই মাদ্রাসা সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। এটা অর্থনৈতিক সহযোগিতার কথা আমরা বলছি না। আপনারা এই মাদ্রাসার প্রচারটা যদি মুখ দিয়ে একটু দিতে পারেন, একটু দোয়া করতে পারেন, আপনার সন্তান না থাক, মাদ্রাসায় ভর্তি করার মতো বয়স আপনার সন্তানের এখন আর নেই, সেটা না থাক, আপনার সমাজের অনেকের সন্তান রয়েছে, অনেকের ছেলে রয়েছে, অনেকের মেয়ে রয়েছে, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, যেই সন্তানটা অন্তত মাদ্রাসায় ভর্তি করার মতো বয়সে উপনীত হয়েছে, সেই সন্তান যদি আপনি একটু তাদেরকে বুঝিয়ে এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসায় ভর্তি করতে পারেন, আর কিছু না পান, আপনার আমল নামায় ওই সন্তানটা যতদিন দিন শিখবে, ওই দিন শিখে যত ভালো কাজ করবে, অন্তত কিচ্ছু না হোক ওই পরিপূর্ণ সওয়াবটা আপনার আমল নামে আল্লাহ তাআলা পৌঁছিয়ে দেবেন। এই বিশ্বাস আছে না আপনাদের? মানে কয়েকটা জিনিস মরার পরেও জারি থাকে।